Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি রুমি। আশা করি আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওটিও তোমাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে প্রতি শুক্রবার একটা সাপ্তাহিক মেলা। প্রতি শুক্রবারেই হচ্ছে মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের সামনে, মানে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে মেলাটি বসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হচ্ছে মেলাটা তোমরা পেয়ে যাবে। তোমরা যদি কেউ শপিং করার উদ্দেশ্যে আসো তাহলে আমি তোমাদেরকে বলবো যে শুক্রবারে নামাজের পরপরই চলে আসতে, তাহলে তোমরা খুব সুন্দরভাবে শপিং করতে পারবে। এখানে অনেকগুলো প্রোডাক্টের দাম আমি হচ্ছে তোমাদের মেনশন করে দেওয়ার চেষ্টা করেছি, আর যেগুলো আমি আসলে জানি না সেগুলো তোমরা যেয়ে যাচাই বাছাই করে কিনতে পারবে। এখানে হচ্ছে হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জের সব রকম জিনিসপত্রই কিন্তু তোমরা পাবে। অনেক ভালো ভালো জিনিসপত্র কম দামের মধ্যে কিন্তু তোমরা এই মেলাতে পেয়ে যাবে। ঢাকার হচ্ছে একমাত্র সস্তা মার্কেট বলেই এই মার্কেটটাকে সবাই চিনে থাকে। আমার চ্যানেলে এই মার্কেটের অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে, চাইলে সেই ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারবে। আর যেহেতু এখন শীতের সময়, তো বেশিরভাগ জিনিসই হচ্ছে শীতকে মাথায় রেখে তারা হচ্ছে বেচা কেনা করছে। তোমরা এখানে আসলে সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে। শীতের জামা কাপড় বাচ্চাদের, মেয়েদের, বড়দের, ছেলেদের, বুড়োদের এবং ঘরের জিনিসপত্র পেয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এখানে যদি আসো তাহলে তোমরা শপিংও করে নিয়ে যেতে পারবে, মানে কাঁচা বাজারের মাছ মাংস সবই কিন্তু এই মেলাতে পাবে তোমরা। রাস্তার দুই পাশে লেন নিয়ে হচ্ছে মেলাটা বসে, আর দুই পাশে অনেকগুলো দোকানে কিন্তু আছে। তোমরা একবার কিন্তু এসে পুরো মার্কেটটা ঘুরে দেখতে পারবে না। যদি শপিং করার উদ্দেশ্য আসো তাহলে তোমাদেরকে আগে বলবো কুইকলি এসে পুরো মার্কেটটা ঘুরে তারপর আস্তে ধীরে সুস্থে শপিং করতে। অনেক সুন্দর সুন্দর জিনিসই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে সব ধরনের মানুষই কিন্তু শপিং করতে আসে। আর এই ধরনের মার্কেটে আমার কাছে শপিং করার থেকে বেশি এক্সপ্লোর করতে ভালো লাগে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস এখানে ওঠে, আর কম দামের মধ্যে হলে ভালো কোয়ালিটির জিনিস কে না শপিং করতে চায়। এমন দেখো এখানে থ্রি পিসগুলো বিক্রি করছিল খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই, কিন্তু মাত্র আটশো টাকার মধ্যে তোমরা এ ধরনের থ্রি পিস নিতে পারবে। এখানে আড়ং কটনের যে থ্রি পিস দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে তোমরা নিতে পারবে। দাম দর করলে হয়তো পঞ্চাশ টাকা কম রাখতে পারে। তো এইরকম অনেকগুলো থ্রি পিসের দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে একদম ফুটপাতের উপরে ছিল, তো এই মামাটা ফুটপাতের উপরে যে বটগাছ আছে তার নিচেই হচ্ছে বসে। তো তোমরা যখন যাবে তখন পুরো লেনটা ঘুরলেই দেখতে পারবে। তাছাড়া কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর গজের কাপড় বিক্রি হচ্ছিল ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, একশো দুইশো টাকা এরকম করে। তো তোমরা যেরকম কোয়ালিটির জিনিস নেবে ঠিক দামটাও সেরকমই রাখবে, বাট তোমরা এখানে দাম দর করে নিতে পারবে।
আর এই ফুটপাতের লেনে হচ্ছে সব থেকে বেশি তোমরা থ্রি পিস এবং বোরকা পাবে। এখানে বিভিন্ন ধরনের বোরকা আছে। এই বোরকাগুলোর দাম বলছিল হচ্ছে বারোশো টাকা করে। অবশ্যই তোমরা যখন নেবে দাম দর করবে। আর এই ধরনের মার্কেট থেকে হচ্ছে যদি তোমরা শপিং করো তাহলে তোমাদের বার্গেনিং স্কিলটা অনেক বেশি ভালো হতে হবে। অনেকেই দেখবা যে এই সেম জিনিস এখান থেকে অনেক কম দিয়ে নিয়েছে, আবার অনেকেই দেখবা যে অনেক বেশি দিয়ে নিয়েছে। এখানে পর্দা বিক্রি করছিল, জানালার পর্দা তোমরা যেটাই নেও না কেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তাছাড়া এর দোকানে হচ্ছে আড়াইশো টাকা এবং দেড়শো টাকার পর্দাও ছিল। তো তোমরা এরকম অনেকগুলো দোকান পেয়ে যাবে এই মার্কেটে পর্দার। তাছাড়া এখানে প্যান্ট বিক্রি করছিল, এই প্যান্টগুলোর দাম বলছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, বাট এই প্যান্টগুলো যদি তোমরা হচ্ছে ইডেন কলেজের সামনে থেকে নাও তাহলে একদম তোমরা দেড়শো টাকার মধ্যেই হচ্ছে এই প্যান্টগুলো নিতে পারছো। তো বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন রকম দাম হয়ে থাকে, বাট তোমরা অবশ্যই দামদার করে নেবে। আর যদি কেউ দামদার করতে পারো ভালো মতো তাহলে অবশ্যই সে জিতবে, আর না হলে কিন্তু বেশি দাম দিয়ে তোমাদেরকে নিতে হবে। যেহেতু শীতের সিজন চলছে, তো এখানে হচ্ছে শীতের বিভিন্ন ধরনের চাদর বিক্রি করছিল। এই চাদরটার দাম বলেছে হচ্ছে দুই হাজার টাকা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে দুই হাজার টাকা খুব বেশিই বলেছে। আর এটা বলছিল হচ্ছে তোমার পনেরোশো ষোলোশো এইরকম করে দাম বলছিল, কিন্তু আমার কাছে একটু বেশি দাম মনে হয়েছে। এগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, ইন্ডিয়ান টাকা হচ্ছে মেবি আড়াইশো রুপি করে পড়েছিল। বাংলাদেশি তাহলে হিসাব করে দেখো কত টাকা পড়তে পারে। এই চাদরগুলোই আবার মার্কেটে আরও বেশি দাম রাখে, কারণ আমি কিছুদিন আগে মার্কেটেও গিয়েছিলাম, তখন আমি দাম করেছিলাম। এইরকমই হচ্ছে রেঞ্জ তারা বলে থাকে। যেহেতু এখন এটা শীতকাল এই জন্য তারা একটু দাম বেশি রাখছে। আর এই সিজনেই তো এই ধরনের জিনিসপত্র বিক্রি হয়, সেজন্য আসলে যেই সিজনে যেটা চলে সেই সিজনে সেই জিনিসের দামটা একটু বেশিই বলে। আর এখানে হচ্ছে প্যান্ট দেখতে পাচ্ছ, এগুলো আড়াইশো টাকা করে তোমরা নিতে পারবে। খুব সুন্দর সুন্দর হচ্ছে কার্গো এবং খুব সুন্দর সুন্দর মম জিন্স ছিল, এগুলো তোমরা বাসায়ও পরতে পারবে। যেহেতু শীতের মধ্যে মোটা জিনিস একটু বেশি ভালো লাগে। উপরের দিকে জ্যাকেট বিক্রি করছিল, জ্যাকেটগুলোর দাম কিন্তু আড়াইশো টাকা না, এখানে বিভিন্ন রেঞ্জের জ্যাকেট ছিল। আর এখানে হচ্ছে কোকারিজের আইটেম দেখতে পাচ্ছ, এইরকম কোকারিজের আইটেম হচ্ছে এই লেনটাতে অনেকগুলো পাবে। এই প্লেটগুলো হচ্ছে একশো টাকা করে বলছিল। এখানে অনেক ধরনের জিনিসই কিন্তু আছে, কি সুন্দর কালারফুল জিনিস তোমরা দেখতে পাচ্ছ। এখানে আসলে কিন্তু তোমরা দামদার করে ম্যাচিং করে করে জিনিসপত্র নিতে পারবে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমরা চাইলে এখান থেকে ডিনার সেট কিন্তু সেট করে নিতে পারবে, আর কম দামের মধ্যেই পড়বে। মার্কেটে কিন্তু ডিনার সেটগুলো অনেক বেশি দাম রাখে। আর তাছাড়াও তোমরা কিন্তু নিউ মার্কেটে গেলেও কিন্তু এরকম অনেকগুলো দোকান পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কাপ, পিরিচ সব কিছু সেট কিন্তু রং এক কালারের দেয়া আছে, তো খুব সুন্দর লাগে এগুলো দেখতে। আর এই প্লেটগুলো হচ্ছে দুশো টাকা করে বলছিল, এগুলো একটু বড়, কিন্তু এই ধরনের প্লেটই কিন্তু নিউ মার্কেটে তোমরা একশো টাকার মধ্যে নিতে পারবে। আর এগুলো বলছিল একশো টাকা করে। তো এত সুন্দর সুন্দর জিনিস আমার খুবই ভালো লাগছিল। আমার সবসময়ই এইসব জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে আর কিনতেও ইচ্ছে হয় সবসময়, কিন্তু আসলে সব সময় তো সব কিছু কেনা যায় না। তো এখানে হচ্ছে তোমার ওয়ান পিস টু পিস বিক্রি করছিল। এই ওয়ান পিস টু পিসগুলো আড়াইশো তিনশো টাকা এইরকম করেই বলছিল, অনেকেই নিচ্ছিল। তোমরা চাইলে এখান থেকে ওয়ান পিস এবং টু পিস কিনতে পারো। তার পাশেই হচ্ছে এখানে শীতের সোয়েটার বিক্রি করছিল মাত্র পঞ্চাশ টাকা করে, ডেকে ডেকে বিক্রি করছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোয়েটারই কিন্তু ছিল।
আর তোমরা এই ধরনের জিনিস কিন্তু এখান থেকে বেছে বেছে নিলে অনেক ভালো জিনিস কম দামের মধ্যে নিতে পারবে। আর উপরে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে একশো টাকা এরকম করে বলছিল, আর নিচেরগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায় তোমরা নিতে পারবে। এখানে খুব কিউট কিউট স্কার্টও ছিল। একটা মেয়ে হচ্ছে স্কার্ট কিনছিল, তো পাশে এই মেয়েটা দেখতে পাচ্ছ একটা স্কার্ট নিয়েছে খুব সুন্দর কালারের, তার সাথে সে একটা হচ্ছে টপস খুঁজছিল। তো এখানে অনেক ভালো ভালো জিনিসই কিন্তু মাত্র পঞ্চাশ টাকার মধ্যে তোমরা কিনে নিতে পারছো। আর শীতের সময় এ ধরনের ফুটপাতের মার্কেটগুলো কিন্তু বেশি জমে ওঠে, কারণ অনেক সুন্দর সুন্দর বাইরের দেশের প্রোডাক্ট আমাদের দেশে খুব কম দামের মধ্যে হচ্ছে সেল করে, তারা লটে নিয়ে আসে। বা আমাদের দেশে হচ্ছে যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, যেগুলো যে রিজেক্ট জিনিস থাকে সেগুলো কিন্তু বাইরে সেল করতে পারে না, কারণ বাইরে যখন জিনিসগুলো যায় বেস্ট কোয়ালিটির জিনিস হচ্ছে বাইরে যায়। আর গার্মেন্টসের কিন্তু আমাদের দেশের অনেক সুনাম আছে। অনেক দেশে আমি যখন ঘুরেছি তখন কিন্তু আমি দেখেছি ওখানে বিভিন্ন প্রোডাক্টের গায়ে কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা থাকে, কিন্তু আমরা আমাদের দেশের প্রোডাক্টটাকে কিন্তু ওইভাবে মূল্যায়ন করি না। কিন্তু আমাদের দেশের গার্মেন্টস কিন্তু বাংলাদেশের অনেক জায়গাতে যায়, বিশ্বের সব জায়গাতে, আমাদের দেশে মানে শীতের দেশগুলোতেও কিন্তু ইউরোপের বড় বড় দেশে কিন্তু আমাদের দেশের গার্মেন্টসের প্রোডাক্ট যায়। যারা গার্মেন্টসের জব করে তারা জানবে। আমি আগে আসলে এই জিনিসটা জানতাম না। তো আমাদের পরিচিত কিছু ভাইয়া হচ্ছে তোমার সিরাজগঞ্জের বাসা, তাদের খুব বড় বড় ফ্যাক্টরি আছে গাজীপুরের ওইদিকে। তো একবার আমরা তার ফ্যাক্টরিতে ভিজিট করতে গিয়েছিলাম, তখনই আমি জানতে পেরেছি যে তার হচ্ছে সোয়েটার ফ্যাক্টরি, আর তাদের সোয়েটারগুলো হচ্ছে দেশের বাইরে যায়। তখন আমি গার্মেন্টস সম্পর্কে আসলে ধারণা আসে যে আমাদের দেশের প্রোডাক্ট দেশের বাইরে যায়, আর দেশের বাইরে কিন্তু সব জায়গায় হচ্ছে লেখা থাকে হচ্ছে মেড ইন বাংলাদেশ অনেক বড় বড় প্রোডাক্টের গায়ে। তো তখন আমি বুঝতে পেরেছি যে আমাদের দেশের গার্মেন্টস বিশ্বের অনেক জায়গায় যায়, আর গার্মেন্টস আমাদের দেশের অনেক উন্নয়ন বা উন্নতি করছে। তারা সব সময় কিন্তু আমাদের দেশ থেকে ভালো প্রোডাক্টগুলো নেয়, আর একটু যদি রিজেক্ট বা এদিকে ওইদিকে হয় সেগুলো কিন্তু বিক্রি করে দেয় আমাদের দেশে কম দামের মধ্যে। বা অনেক সময় তোমরা দেখবে যে রাস্তার ধারে বা অনেকে যে থিপ শপ থাকে সেখানে দেখবে যে লোগো থাকে না, মানে পিঠের কাছে যে সিল সেই সিলটা হচ্ছে কাটা থাকে। এর মানে হচ্ছে এইটা বাইরের কোনো বড় ব্র্যান্ডের দোকানে বা ব্র্যান্ডের শোরুমে যাচ্ছে, তো সেই জন্য সেই সিলটা এখান থেকে হয়ে যায়। এই জন্য যেটা হচ্ছে তোমার একটু ডিফেক্ট থাকে সেগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ এভাবে কিনে সেল করে, তো এই জন্য ওই লোগোটা কেটে দেয়। তো এটাও আমি জানতাম না, আস্তে আস্তে আমি জেনেছি। তো এইরকম অনেক জিনিস আছে যেগুলো অনেক ভালো ভালো জিনিস দেখবা যে আমাদের দেশের রাস্তাতে বিক্রি হচ্ছে। তো আমরা অনেক সময় উপহাস করি যে গুচি বা অনেক অনেক জিনিস আছে এরকম নাম করা জিনিস থাকে যে এগুলো এখানে রাস্তাতে এত কমের মধ্যে পাচ্ছি, তো সেম এই জিনিসগুলোই হয়। বাট গুচির কথা আমি জাস্ট একটা উল্লেখ করে তোমাদেরকে জানালাম। তাছাড়া অনেক জিনিসই আছে যেগুলো তোমরা দেখবা, বেশি করে ছেলেদের হচ্ছে টি শার্টগুলো, টমি হিলফিগার, তারপরে আরও অনেক কিছু আছে, জেমস হাবিজাবি, তো এগুলো সব এইরকমই কিন্তু আমাদের দেশ থেকেই যায়। আর শীতের প্রোডাক্টও কিন্তু আমাদের দেশ থেকে অনেক বড় বড় শীত প্রধান দেশে হচ্ছে যায়। ফুটপাতে যে শুধু খারাপ জিনিস বিক্রি হয় তা কিন্তু নয়।
একটু ডিফেক্ট থাকে বলে সেগুলো সেল করে দেয়। তো ফুটপাত থেকে শপিং করা হচ্ছে একদমই খারাপ কোনো বিষয় না আমি মনে করি। আর আমার কাছে ফুটপাতে সবসময় এক্সপ্লোর করতে ভালো লাগে, নিত্য নতুন জিনিস দেখা যায়, এই ধরনের মেলাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শপিং আমি একটু এই ধরনের মেলা থেকে কম করি, বাট তারপরেও আমার কাছে অনেক ভালো লাগে। করি না বললে ভুল হবে, আমিও কিন্তু এই ধরনের মেলা থেকে অনেক শপিং করে থাকি অনেক সময় যদি আমার কাছে কোনো কিছু ভালো লেগে যায়, বাট ইদানিং আমি একটু কম করছি। আর ভিডিও মেক করতে আসলে আসলে ওইভাবে শপিং করা হয় না। তো এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা বিক্রি করছিল মাত্র দুইশো টাকা করে। এত কিউট কিউট ছিল, বাট এই বয়সে আমার বাসাতে কোনো বাচ্চা কাচ্চা নেই, এজন্য আমি কিনতে পারলাম না। বাট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মাত্র দুইশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কিউট কিউট স্যান্ডেল এবং জুতা বিক্রি করছিল। এই যে দেখো, এগুলো কিন্তু মাত্র দুইশো টাকার মধ্যে তোমরা নিতে পারছো। এখানে ছেলে এবং মেয়েদের ছিল, বিভিন্ন হচ্ছে কার্টুন ক্যারেক্টারের কিন্তু ছিল। আর এগুলো এখান থেকে নিয়ে তোমরা বাচ্চাদের দিলে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হবে। আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়া বড়দেরও ছিল, এগুলোও হচ্ছে দুশো টাকা করে বিক্রি করছিল। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু তোমরা নিতেই পারো, আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে দোকানদারটা ছিল সে তার ব্যবহার আচারটাও অনেক ভালো ছিল। তোমরা চাইলেই এই দোকান থেকে এই স্যান্ডেল এবং এই জুতাগুলো বাচ্চাদের জন্য নিতে পারবা মাত্র দুইশো টাকা দিয়ে। আর এটা হচ্ছে একদম যে স্কুলের গেট, তার পাশের যেই লেন সেই লেনেই ছিল। তার পাশে হচ্ছে একটা ব্যাগের দোকান ছিল। তো এই টোট ব্যাগগুলো বলছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এগুলো অনেকেই কিনছিল, কিন্তু আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। বাট এগুলো হয়তো অনেকদিন লাস্টিং করবে, তোমরা ওয়াশ করতে পারবে। আর তাছাড়া যে ব্যাগগুলো আমি তোমাদের এখন দেখাবো, টোট ব্যাগ যেগুলো বিভিন্ন ক্যারেক্টারের থাকে সেগুলো হচ্ছে দুশো টাকা করে সেল করছিল। আর এগুলো হচ্ছে তোমরা দেড়শো টাকা বা দুশো টাকার মধ্যে নিতে পারবে। বাট এখানে মেবি দেড়শো টাকা ছিল, বিভিন্ন ব্র্যান্ডের ছিল, এটা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে গুচির যেটা, বাট সিডি লেখা, বাট এটা গুচি প্রিন্টের মনে মেবি গুচি প্রিন্টেরই ছিল এটা। এইরকম অনেক ব্যাগের দোকানে কিন্তু তোমরা এই মেলাতে পেয়ে যাবে। এখানে বোরকা ছিল, আর এই লেনে আমি তোমাদের বারবারই বলেছি থ্রি পিস বোরকা এগুলোর দোকানই হচ্ছে বেশি, গজ কাপড়ের দোকান। তো এখানে অনেক সুন্দর সুন্দর বোরকাই তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই বোরকাগুলোর দাম তারা অনেক বেশি বলে। অবশ্যই তোমরা দাম দর করে নেবে, যেহেতু তোমরা এই ধরনের মার্কেট থেকে নিচ্ছ সব কিছু কিন্তু দাম দর করে নিতে হবে তোমাদেরকে। আর দামটা কিন্তু তারা বেশিই বলে থাকে, বাট তোমরা হচ্ছে দাম দর করে নেবে। অনেক সুন্দর সুন্দর বোরকা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো একটা বোরকা আমার অনেক ভালো লেগেছিল, তো আমি এটা কালো আছে কিনা জিজ্ঞাসা করেছিলাম, বাট তার কাছে কালোটা ছিল না। আর আমার সবসময় বোরকার ভিতরে হচ্ছে কোটি বোরকাগুলো বেশি ভালো লাগে, আর লুজ টাইপের ঢোলনা যে বোরকাগুলো হয় সেগুলো আমি বেশি পছন্দ করি, যদিও বোরকা পরা আমার খুবই কম হয়। তো এখানে হচ্ছে এই ব্যাগগুলো বিক্রি করছিল, এই ব্যাগগুলো হচ্ছে আড়াইশো টাকা দুশো টাকা করে বিক্রি করে। এইরকম ব্যাগের দোকান কিন্তু তোমরা এই মেলাতে অনেকগুলো পেয়ে যাবে। বাট এই দোকানে মেবি আড়াইশো টাকা করে বলেছিল কিনা আমার এতটা মনে নেই, বাট এই ব্যাগগুলো দুশো টাকা করে তোমরা সব দোকানে পেয়ে যাবে। তো এখান থেকেও তোমরা নিতে পারবে। আর তার পাশে হচ্ছে একটা দোকান ছিল, এই দোকানের টুকিটাকি অনেক প্রয়োজনীয় জিনিসই বিক্রি করছিল, বিভিন্ন দামের ছিল। যেমন এই ক্লিপগুলো হচ্ছে অনেক সুন্দর, আমি এরকম ক্লিপ এই প্রথম দেখলাম। এগুলো হচ্ছে জামা কাপড় হ্যাং করার যে ক্লিপ সেটাই, মাত্র একশো টাকা করে তোমরা এই বান্ডিলটা নিতে পারবে। তাছাড়াও এখানে অনেক কিছু ছিল, এখানে হচ্ছে চপার ছিল, বিভিন্ন ধরনের চামচ বিক্রি করছিল।
তো এগুলো বিভিন্ন দামের ছিল, যেমন এটা হচ্ছে মেবি রুটি তোলে বা নুডলস স্প্যাগেটি নাড়ার জন্য অনেক ভালো এটা, বা কোনো কিছু উল্টানো পাল্টানোর জন্য অনেক সুন্দর। এগুলো হচ্ছে একশো টাকা করে বিক্রি করছিল, এটার নাম আমার জানা নেই। তাছাড়া চিরুনি ছিল, তারপরে অনেক কিছুই ছিল, তোমরা চাইলেও এখান থেকে অনেক কিছু নিতে পারবে, বিভিন্ন রেঞ্জের ছিল। তো এখানে হচ্ছে দশ টাকা করে এই যে মাথার যে খোপাগুলো বিক্রি করছিল, এগুলো কিন্তু বাসাতেও একটা সময় আমি বানিয়েছি, অনেকেই এগুলো বানাতে পারে, বাট এখান থেকে তোমরা চাইলে দশ টাকায় মনে হয় দুইটা বা পনেরো টাকায় দুইটা, এমনই দামটা ছিল। আর তার পাশে হচ্ছে এখানে স্কার্ট ছিল, এখানে বিভিন্ন সুন্দর সুন্দর স্কার্ট দেখতে পাচ্ছ। এই স্কার্টগুলো হচ্ছে একশো, দেড়শো, দুইশো, তিনশো এরকম করে রেঞ্জের ছিল। বিভিন্ন স্কার্টের দাম বিভিন্ন হয়ে থাকে, বাট বেশিরভাগ স্কার্টের দামই হচ্ছে একশো টাকা করে। তো তোমরা চাইলে এখান থেকে স্কার্টগুলোও নিতে পারছো। আর খুব সুন্দর সুন্দর প্রিন্টের স্কার্ট ছিল। আবার অনেক জায়গায় এক সাইডের যে স্কার্টগুলো আছে সেগুলো কিন্তু ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম করে বিক্রি করে, বাট এই ধরনের স্কার্টগুলো তোমরা একশো দেড়শো টাকার মধ্যে কিন্তু নিতে পারবে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট ছিল, আমার কাছে এ ধরনের প্রিন্ট অনেক ভালো লাগে, তোমরা চাইলেই কিন্তু নিতে পারো। আর এই স্কার্টটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আসলে এই ধরনের মেলাতে যদি তোমরা আসো তাহলে বুঝতে পারবে কত কম দামের মধ্যে কত রকমের জিনিস তোমরা কিনতে পারবে। আর এটা হচ্ছে ঢাকার সব থেকে বড় সস্তা মেলা বলে পরিচিত, তাহলে বুঝতেই হবে যে এটার নাম কেন হয়েছে যে সস্তা সব থেকে বড়। তো তোমরা চাইলে একবার এই মেলা থেকে ঘুরে যেতে পারো। আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি তোমরা দেখতে পারবে নিজের চোখে। আর যদি কেউ শপিং করার উদ্দেশ্যে আসো তাহলে একটু কুইকলি আসার চেষ্টা করবে। আর এটাকে হচ্ছে একের ভিতর দশ বলবো আমি, তোমরা এই মেলাতে আসলে অনেক কিছু শপিং করে নিয়ে যেতে পারবে। তো একদম মেলার শুরুতে এবং এই লেনের লাস্টের দিকে মানে ফ্লাইওভারের নিচে হচ্ছে এই আপুটা বসে। এখানে অনেক সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিস ছিল। তাছাড়াও এই মেলাতে তোমরা আরও অনেক হোম ডেকোরের জিনিস পাবে। আমার অনেকগুলো ভিডিও আছে এই মেলা নিয়ে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর এখানে অনেক সুন্দর সুন্দর হোম ডেকোর কম দামের মধ্যে নিতে পারছো, বাট তোমাদেরকে এসে দামাদারি করে নিতে হবে। এই দোকানটা হচ্ছে আমার অল টাইম ফেভারিট একটা দোকান। বিভিন্ন রকমের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আমার কখনো শপিং করা হয়নি, বাট আমার কাছে অনেক ভালো লাগে এই দোকানটা দেখতে। এখানে যে ফ্লাইওভার আছে তার নিচেই হচ্ছে এই দোকানটা বসে। তো তোমরা চাইলেই এই দোকানটাতে এসে বিভিন্ন ধরনের হোম ডেকোরের জিনিস নিতে পারো। আমি একদম আমার ভিডিও শেষের দিকে চলে এসেছি। আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও এবং কোন মেলার ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্টস করবে। গাইজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সবার আগে সেই ভিডিওটা দেখতে পারো। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ঘোরাঘুরি এবং হোটেল রিলেটেড ভিডিও আছে, তোমরা চাইলেও সে ধরনের ভিডিও দেখতে পারো। সেখানে তোমরা অনেক ইনফরমেশন পেয়ে যাবে ঘোরাঘুরি রিলেটেড, কিভাবে তোমরা যাবে, কিভাবে কি করবে, সব কিছুই ডিটেলসে বলা আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। নতুন কোনো ভিডিওতে আবার কথা।